দক্ষিণ দিনাজপুর বন দপ্তরের যৌথ উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে শুরু হলো পাখি শুমারি প্রথম দিনই অন্তত দশটি প্রজাতির পাখির দেখা মিলছে বালুরঘাট সহ তার আশেপাশের এলাকায় নতুন করে ফের পরিযায়ী পাখির আগমনে জীব প্রতিস্ফলন হচ্ছে বলে দাবি গঙ্গারামপুর সহ জেলার মহকুমা ব্লকগুলিতে এই সুমারি চলবে আঙিনা বার্ডস অ্যান্ড এনভায়রনমেন্ট প্রোটেকশন সমিতির সম্পাদক বিশ্বজিৎ বসাক জানান শীতে এই জেলায় পরিযায়ী পাখিদের আগমন ঘটে এবার আরো পাখির দেখা মিলছে যা খুব ভালো দিক জীব কী পেলেন আমরা বনদপ্তরের সহযোগিতায় আমরা সবাই মিলে করছি তিনটে স্বেচ্ছাসেবী সংস্থা আমরা সব গণনা পাখিটা কি কি আসছে জলাভূমির পাখি কতটা পরিমাণ আসছে এবং কী কী স্পেসিস প্রজাতি কি কি আসছে সেটা নিয়ে আজকে থেকে আমাদের শুরু হয়েছে চলবে আরও একদিন দুদিন চলবে আবার ওই সাব ডিভিশনেও চলবে এটা আমাদের আজকে থেকে কাজটা শুরু হলো দক্ষিণ দিনাজপুর আজ সকাল থেকে এখন পর্যন্ত কোন কোন পাখি এখন পর্যন্ত আমরা যেটা পেয়েছি বলছি ব্ল্যাক কাইট পেয়েছি তিনটে গ্রেট হোটেড মার্টিন পাঁচটা পাইট কিংফিশার পেয়েছি চারটে লিটিল রিং পাওয়ার ওভার আর কি দুটো পেয়েছি টেরমাটিক্স স্টিং পেয়েছি তিনটে তারপরে হোয়াইট ওয়াকটেল সাতটা পেয়েছি লিটল কমৌেন তিনটে পেয়েছি এশিয়ান পাল্প সুইপ পেয়েছি চারটে কেন্টিস ফ্লাওয়ার পাঁচটা পেয়েছি গ্রিন স্যান্ড পাইপার চারটে পেয়েছি হোয়াইট কিং কিংফিশার নটা পেয়েছি এখন বলতে এই পাখিগুলোই কি পরিযায়ী পাখি নাকি এগুলোকে স্থানীয় না না স্থানীয় তো নয় পরিযায়ী হিসেবে আসে এরা মাইগ্রেট করে এই পিরিয়ডটাতে এক দুটো হয়তো কখনো থেকে গেল হয়তো যেতে পারলো না শীত শেষ হয়ে যাচ্ছে হয়তো সে তারা টিমের সাথে যেতে পারেনি বা কেউ ব্রিডিং করেছে যেতে পারলো না এমন ঘটনা ঘটতে পারে কিন্তু এগুলো মাইগ্রেট করা মোটামুটি ধন্যবাদ